পবিত্র শাস্ত্রে লেখা আছে, অব্রাহাম ঈশ্বরের কথা বিশ্বাস করলেন, আর সেই জন্য ঈশ্বর তাকে নির্দোষ বলে গ্রহণ করলেন। কাজ করে যে বেতন পাওয়া যায় তা দান নয়, পাওনা। কিন্তু যে নিজের চেষ্টার উপর নির্ভর না করে কেবল ঈশ্বরের উপর বিশ্বাস করে, ঈশ্বর তার সেই বিশ্বাসের জন্য তাকে নির্দোষ বলে ধরেন, কারণ তিনি পাপীকে নির্দোষ বলে গ্রহণ করতে পারেন। দাউদ সেই লোককে ধন্য বলেছেন যাকে ঈশ্বর কোনো কাজ ছাড়াই নির্দোষ বলে ধরেছেন। দাউদ বলেছেন, ধন্য সেই লোকেরা যাদের ঈশ্বরের প্রতি বিদ্রোহ ক্ষমা করা হয়েছে, যাদের পাপ ঢাকা দেওয়া হয়েছে। ধন্য সেই লোক যার অন্যায় সদাপ্রভু ক্ষমা করেছেন।